টেকনাফের সাবেক সংসদ সদস্য এমপি আব্দুর রহমান বদির দুই ভাই আমিনুর রহমান ও আব্দুর শক্কুরের মাদকের সঙ্গে সংশ্লিষ্টতা পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। দুপুরে রাজধানীর মালিবাগে সিআইডির কার্যালয়ে এক ব্রিফিং এসব তথ্য জানান সিআইডির প্রধান মোহাম্মদ আলী মিয়া। বিস্তারিত দেখুন মন্ডল এনামের রিপোর্টে।
রাজধানীর মালিবাগে সিআইডির কার্যালয়ে মাদকের পঁয়ত্রিশটি মামলার মধ্যে দশটি মামলা তদন্ত শেষে বিস্তারিত তুলে ধরতেই এই ব্রিফিংয়ের আয়োজন করে সিআইডি। মাদকের গডফাদারদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকসহ বিভিন্ন তথ্য জানান সিআইডি প্রধান।
যেই অ্যারেস্ট হবে তার সকল সম্পত্তি কিন্তু আইন মোতাবেক আমরা ফ্রিজ করব, সিজ করব, সরকারি কোষাগারে নিয়ে আসবো।
তিনি বলেন, কক্সবাজারের টেকনাফে সাবেক সংসদ সদস্য বদির দুই ভাই সহ পরিবারের আর কেউ মাদকের সঙ্গে জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
এতে গডফাদাররা নিরাশ্রিত, তার অনুসারীও আছে এবং তার ভাইরাও আছে, তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। যদি পেয়েছি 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 কি আব্দুল শুকুর, তাই না? আব্দুল শুকুর এবং আমিনুর রহমান, এই দুইজন সম্ভবত তার ভাই। আচ্ছা, এই নাম তাদের ইন্টারোগেশন যদি নাম আসে আমরাও তাকে অ্যারেস্ট করব, কোনো রকম ছাড় দেওয়া হবে না।
এ সময় তিনি আর বলেন, মূলত দেশের ভেতরে থাকা কয়েকজন গডফাদারের কারণেই মাদকের বিস্তার ঘটছে।
হাতে গোনা কয়েকজন গডফাদারদের কারণেই কিন্তু যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এদের আগে থেকেই যদি আমরা আইনের আওতায় আনতে পারতাম তাহলে হয়তো এত ব্যাপকতা পেত না। যাই হোক, আমরা সিআইডি প্রথম এই কাজটা হাত দিয়েছে এবং সিআইডি গডফাদারদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে।
সম্মিলিত প্রচেষ্টা ছাড়া মাদকের বিস্তার রোধ করা সম্ভব না বলেও জানান সিআইডি প্রধান।
এটা একা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে বা সরকার সরকারের পক্ষে এটা সম্ভব না, সকলে এগিয়ে আসতে হবে।
মন্ডল এনাম, এশিয়ান টেলিভিশন, ঢাকা।